Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিওটা হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে। হটকারী ম্যাডাম ভেবেছে যে সব কিছু সে তার বুদ্ধির জোরে ভিউয়ার্সদেরকে নাচাবে, কিন্তু ভিউয়ার্সরা যে ওর থেকেও চালাক। আর হটকারী ম্যাডাম ভেবেছে যে লাখে ইনকাম করছি বস, আমি সব জানতা। না ম্যাডাম, আপনি সব জানতা নন। আপনি ওই টিনের ঘরে থাকেন বলে আপনি ভাবছেন সবাই টিনের ঘরে থাকে। না, আপনার যারা ভিডিও দেখে না তারা ভালোবেসে দেখে। আর সেখান থেকে এখন আপনার ভিউজ কমে যাওয়ার কারণ হচ্ছে আপনার অত্যাধিক চতুরতা। অত্যাধিক চতুরতা দেখিয়ে পাবলিকের উপর দিয়ে চলতে গিয়েছেন, তো সেই জন্য আপনার ভিউজ কমে গেছে। আপনি মনে করছেন যে আপনি টিনের ঘরে থাকেন বলে সমস্ত ভিউয়ার্সরা তাই না, তারা শপিং মলে যায়। নিশ্চয়ই গেছো শপিং মলে, তোমরা কি যাওনি? না, আমরা সবাই যাই, আমরা সবাই যাই। হ্যাঁ, আমি পার্সোনালি খুব একটা শপিং মল থেকে কেনাকাটা করি না, যেহেতু নিজে বিজনেস করি, তো সেই জায়গা থেকে আমি শপিং মলে যাই না। কিন্তু অনেকেই শপিং মলে যায়, মানে অনেকে মানে কি ম্যাক্সিমাম সবাই যায়, কারণ শপিং মলগুলো চলছে কি করে তাহলে, তাই না? তো শপিং মলে সবাই যায়। আপনাকে বোঝাতে হবে না যে ওখানে ট্রায়াল দেওয়ার জন্য যে ড্রেসগুলো পরা হয় সেগুলো তো ইউজ করা, মানে এক একজন পরেছে, ট্রায়াল দিয়েছে। তো বলি কি ম্যাডাম, ওখানে ফুল এসি চলে, আর কয়েক সেকেন্ড মানে কয়েক মিনিটের জন্য ওখানে ওই ড্রেসটা পরা হয়, ম্যাক্সিমাম দু মিনিট, তার বেশি নয়। আর আপনি এক ঘন্টা দেড় ঘন্টার উপরে ওই একই শাড়ি পরে ওই টিনের ঘরে লাইভ করছেন, সেই শাড়িটা আপনি কি পরিমাণে ঘামেন সেটা আপনার মেকআপ গলে গলে পড়ে যায়, হ্যাঁ, সেটা পাবলিক দেখে না, সেই জিনিসটা আপনি বিক্রি করছেন। হ্যাঁ, আপনি কার কাছ থেকে শিখেছেন বলুন তো? মধুমিতার কাছ থেকে শিখেছেন বুঝি? তা বলি কি, মধুমিতাও বোধহয় যেখানে লাইভ করে সেখানেও এসি চলে। আর দু মিনিটের জন্য একটা জিনিস পরা আর ঘন্টার দেড় ঘন্টা উপরে একটা জিনিস পরে থাকা, সেটা কিন্তু এক হয় না ম্যাডাম, ঠিক আছে? আপনি পাবলিককে কি বোঝাতে চাইছেন বলুন তো? আপনি নিজেই কমিউনিটি পোস্ট দিয়েছেন যে পারিপার্শ্বিক কিছু কথা, হ্যাঁ, যেটা শেয়ার করতে পারছেন না, আপনি প্রচুর টেনশনে আছেন। এইগুলোই হবে, এইগুলো হওয়াটাই স্বাভাবিক। কেন বলুন তো? পাবলিকের টাকা মেরেছেন, তো এটা হওয়ারই ছিল। আর এটা আপনাকে শান্তি দেবে না, কখনোই দেবে না। দেখুন লাইভের ভিউজ কমে গেছে, পাবলিককে বোকা বানাচ্ছেন। অবশ্যই আপনি ওই পরা শাড়ি কেন দেবেন? সেই ঘেমো শাড়ি, গায়ের ঘেমো, বাপরে বাপ, আপনি যদি নিজেকে সেরকমভাবে মেনটেন করে রাখতেন সেটাও একরকম, এসি চলছে আপনি মেনটেন করে রয়েছেন সেটা একরকম, কিন্তু ক্রমাগত আপনি ঘামছেন সেই জিনিসটা আপনি আবার বলছেন যে আমার পরা শাড়িটা, এই শাড়িটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে তাড়াতাড়ি ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসো। আর সারাক্ষণ এই এটা নামানোর এটা নামানোর কি হয়েছে? আপনি ওই ডান দিকেরটা না বের করে দিয়ে এক পাশ দিয়ে আঁচল দেবেন। কি বিচ্ছিরি! আপনি নিজের বডি শো করতে আসেন নাকি লাইভ করতে আসেন? ছি, কি ভেবেছিলাম এই মেয়েটাকে, আর কি দিন দিন পরিণত হচ্ছে। সারাক্ষণ চুলটাকে এরকম এরকম, একদিন বললো, মাঝে একদিন উল্টো পাল্টা করে হেয়ার স্টাইল করেছিল, বললো যে কানের পাশ থেকে এই চুলটা নিয়ে নাও তাহলে ভালো লাগবে, আর বারবার চুলে হাত দিও না, অড লাগছে। আর সারাক্ষণ এই ডান দিকেরটা টেনে টেনে নামাবে। ছি, ছোটোখাটো হলে তাও একরকম মানা যায়, আপনার তো ওই দেখার জন্য আমরা বসে থাকি না, যারা দেখে তারা শাড়ি দেখে, সারাক্ষণ টানতে থাকে। কালকের থেকে মানে নেক্সট টাইম যখন লাইভ করবেন তখন ওই একটা বের করে দিয়ে পাশ দিয়ে তুলবেন আঁচল। আচ্ছা তাই কি যে ভাবে নিজেকে, ব্লগিং করে ইনকাম করে তাতে হচ্ছিল না, সেখান থেকে আবার না পাবলিকের টাকা ঝেপে দিয়ে এখন বিজনেস বিজনেস। বর কতটুকু করে, বরই তো দেখাতে পারতো। ওই যে কি বলে হচ্ছে কস্তুরিদি, কস্তুরিদির ছেলে নিজে লাইভ করছে, ছেলেরা ছেলেরা লাইভ করতে পারে না, দেখাক, এমনিই দেখাক। একটা শাড়ি যেটা পরছেন সেটা যদি আপনাকে দেখাতেই হয় তাহলে সেই শাড়িটা নিজে রেখে দিন। এক একটা শাড়িতে তো করে লাভ করছেন, তাতে হচ্ছে না, একটা শাড়ি রেখে দিলেন, যে শাড়িটা পরবেন সেটা নিজের জন্য রেখে দিলেন, তোলেন তো এক পিস করে, যে কালার সেটা এক পিস করে, তাহলে ওটাই তো আপনি দিচ্ছেন, যেটা পরে থাকছেন সেটাই পাবলিককে আবার দিচ্ছেন। আপনি হলে নিতেন। হুম, এবার ম্যাডাম এসি লাগাবেন, বুঝতে পেরেছো? তোমরা যা কমেন্ট করছো যে শপিং মলের সাথে কেন তোমার বাড়ির তুলনা করছো, ছাউনিতে কত গরম, সেখানে দরদর করে ঘামছো, আর সেই জিনিসটাই পাবলিককে দিচ্ছ। এবার ম্যাডাম এসি লাগাবে, উপরে ছাদ দিয়ে দেবে, দিয়ে এসি লাগিয়ে নেবে। কি ম্যাডাম ঠিক বললাম তো? হুম, যা করে এই মেয়েটা, যা করে সব কিছু ভুলভাল। ওই যে যে শোরুম করেছে, একবার বলে শোরুম, একবার বলে দোকান, নানান রকম কথা। হ্যাঁ, সবাই যদি শোরুম উদ্বোধন করতে পারে, এটাও আমাদের শোরুম। তো তাতে বেড়াগুলো যেগুলো দিয়েছে, মানে টিনের বেড়া দিয়েছে তো, সেগুলো ফুটো ফুটো, টিনগুলো ফুটো ফুটো, মানে পুরোনো বাড়ির জিনিস সেখান থেকে তুলে এনেছে, ঠিক আছে, এক তো ফুটো হয়ে যায়, আর যেখানে একবার টিনটা সেট করা হয় না সেখানে ফুটো হয়ে যায়, টেক পোতা হয় সেই জায়গাটা ফুটো হয়ে যায়। এবার এক এবার যখন ওই বেড়াতে দিয়েছে তখন তো একই জায়গায় পেরেক ফুটছে না, তো আগে যেখানে পেরেক পোতা ছিল সেই জায়গাটা ফুটো ফুটো পুরো ফুটো ফুটো, তাহলে ওখানে ছাট আসবে না।
এখন ওখানে আবার প্লাই দিতে হবে, দিয়ে আবার কালার করবে। দেখো দেখো আমাদের নতুন শোরুম কালার করে কেমন লাগছে, নিউ ডেকোরেশন, এই করে করে তো খামার বাড়িটারে মানে যাচ্ছে তাই করে বসলো। গাদা খানিক রং ঢেলে একবার সবুজ রং করে দিল, দিয়ে তাতে নকশা করলো, তারপরে আবার মেটে কালার করে দিল। এখন সে খামার বাড়ির ঘর এরম হয়ে পড়েছে। এর একটা কাজও ঠিকঠাক না। একটা মানুষ কত দিকে মানে সামলাতে পারে বলো তো? হ্যাঁ, নিজের আবার শুনছি মাথা যন্ত্রণা শুরু হয়েছে, কত দিকে সামলাতে পারে? একটা অসুস্থ বাচ্চাকে টেক কেয়ার না করে সে এখন শুধু ছুটে বেড়াচ্ছে, কোথাতে টাকা পাবো, কোথাতে টাকা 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 করে ছুটছে, চারিদিকে শুধু টাকা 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 করে ছোটে, এর আর কিছুতে ভরে না। আচ্ছা, তো এ এ চোখ বন্ধ করে কখনো ভাবে যদি ইউটিউব না থাকতো তাহলে ওর বরের কি ক্ষমতায় ওই ছেলের বাচ্চা ছেলেটা চিকিৎসা করানো ওর ক্ষমতায় আসতো? যখন ইউটিউব রয়েছে, ইউটিউবটাকেই সুন্দর করে ব্লগিং করি, সুন্দর করে প্রেজেন্টেশন করি। আর একটা চ্যানেল খুলেছিস যখন খোল, মানে যেটা হচ্ছে খাবারের চ্যানেল, মানে রান্নার চ্যানেল, সেখানে সপ্তাহে তিন চারটে ভিডিও দে, ব্লগিংয়ে প্রতিদিন ব্লগিং দে। না আবার বিজনেস করতে হবে, না আবার খামার বাড়ি করতে হবে, না আমার স্কুলে ভর্তি হতে হবে, স্কুলে ভর্তিও হলো, না আমার বাথরুম তৈরি করতে হবে, অর্ধেক করে রেখে দিল। সব কিছু এ সব জায়গা থেকে ইনকাম ইনকাম ইনকাম। আবার ভোটেও দাঁড়িয়েছি, দাঁড় করিয়েছিল বরকে, যে ভোটে দাঁড়ালে পাঁচটা বছর যদি ক্ষমতা পায় ওখান থেকে লুটে পুটে খামু। চারিদিক থেকে টাকা ইনকাম করতে হবে, চারিদিক থেকে টাকা। তাহলে যদি ইউটিউব না থাকতো তাহলে এ কোথা থেকে ছেলের চিকিৎসা করাতো? তো যাই হোক, তোমরা ওকে সপা সব বাড়ি মেরেছো মুখে, নিজে বিশাল কিছু ভেবে সুন্দর একটা ভাষণ দিয়েছিল, আর তোমরা সেখানে সপা সপ মেরেছো, বুঝতে পেরেছো? তো তোমাদেরকে অসংখ্য thank you, হাত তালিয়া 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 ওকে সপা সপ দেওয়ার জন্যে, কারণ ও নিজেকে বিশাল বড় কিছু ভাবে, ওর ওর জ্ঞান আর ফুরায় না, বুঝলে তো, ওর জ্ঞানের ভান্ডার। যাই হোক, তোমাদের কথা শুনে এবার এসি লাগাবে আমাদের হটকারী ম্যাডাম, উপরে ছাদ দিয়ে সঙ্গে সঙ্গে এসি লাগিয়ে দেবে। হুম, তুমি তোমরা আমাকে দমাতে চাইছো, আমি দমবো না, আমি আরো এগিয়ে যাব। তো লাগা এসি, ছেলের চিকিৎসার জন্য যে টাকা পেয়েছি সেই টাকা দিয়ে এবার ছাদ দিয়ে এসি লাগিয়ে নে। এবার বলি, এই তো গেল আমাদের হটকারী ম্যাডামের কথা, আর তার গুরুমা আমাদের ম্যান্ডি, এদেরকে ছাপিয়ে চলে কি বলতো আমাদের, এদেরকে ছাপিয়ে চলে হচ্ছে আমাদের রিনা ম্যাডাম। এ হলো মানে সবচেয়ে চালাক ইউটিউবার, ইউটিউবার মানে বলতেও বাধে যে এদেরকে ইউটিউবার, তবুও বলতে হয়। তো এ নিজের চরিত্রটাকে ঝেড়ে দিয়ে এখন নেকু নেকু হয়ে গেছে। আমি এর পুরোনো পুরোনো কিছু ভিডিও দেখেছি, সেখানে কিন্তু এ নেকু নেকু ছিল না, নর্মাল কথা বলতো, নেকু করছে, মানে ছেলে আসলে বোধ হয় ও ছেলের সাথে নেকু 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 নেকু, ও আর ছেলে দুজনেই ওরকম করে কথা বলবে। ছেলেকে ঠুকে ঠুকে তো খায়, আবার কোর্টকে ঠুকে ঠুকে খায়, বুঝতে পেরেছো? যখনই তাকে ভিউজ ডাউনে গেছে তখনই ছেলেকে ঠোকে। রূপোর আংটি কি বাচ্চাকে পরাই রে বাবা? আংটি তো পরাতেই নেই বাচ্চাদের হাতে, কারণ এই জায়গাটা না আমাদের দেখো না, একটা আংটি যদি পরে থাকি সেই জায়গাটা সরু হয়ে যায়। আর কদাচিৎ যদি পরাতে হয় বাচ্চাদেরকে, কোথাও গেলাম বা কিছুদিনের জন্য পড়ালাম, তাহলে সোনার আংটি পরাতে হয়। তো রূপোর আংটি দেখি, এই দেখো সোনা পাপার জন্য এটা কিনলাম বলে ভিউজ টানার চেষ্টা করলো। আর প্রায় দিনই তো যে তোমরা খুব তাড়াতাড়ি সুখবর পাবে, সে সুখবর যে কবে আসবে তা আমাদের জানা নেই। তবে হ্যাঁ, সুখবর পাবে, খুব তাড়াতাড়ি সুখবর পাবে। এই পরকীয়ার এইটা করে ওর মার চ্যানেল খুলে দিল, আবার ওই ভোতকা কাকার চ্যানেল খুলে দিয়েছে। ভোতকা কাকার চ্যানেলটাকে শুধু প্রমোট করতেই আছে, করতেই আছে। মায়ের চ্যানেল মানে মা আর বৌদি দুজনে মিলে চ্যানেল খুলে দিয়েছে। তো আমার একটা মানে সাদা মনে কাদা কাদা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা ব্রাহ্মণ, ওরাও ব্রাহ্মণ, তো আমাদের ব্রাহ্মণদের মধ্যে হয় কি যে ব্রাহ্মণই বিয়েটা দেয়, মানে দেখাশুনো করে দিলে। এখন যদিও অন্য কাস্টে বিয়ে হয়, তবু দেখাশুনো করে দিলে। তো এই যে রিনা, এর আঠারো বছর বয়সে কেন দেখাশুনো করে অন্য কাস্টে দেয়া হলো, এটা কিন্তু গভীর প্রশ্ন, তাই না? আঠারো বছর বয়স হওয়ার সাথে সাথে তার বিয়ে দেওয়া হলো এবং দেখাশুনো করে অন্য কাস্টে। এবার হতে পারে যে ছেলে ভীষণ ভালো চাকরি বাকরি করে, বিশাল অবস্থা, সেটা হতে পারে। তো সেখানে ছেলেদের অবস্থা ভালো, প্রচুর জমি জায়গা, ঠিক আছে, কিন্তু জমি জায়গা দিয়ে তো আর ওই প্রত্যেক মাসে বিক্রি করো আর রিল্যাক্সে চলো, এরকম তো হয় না। আর সেখানে ছেলের একটা দিদিও আছে, তখন তো দিদির সাথে সম্পর্ক ভালোই ছিল। তাহলে কি এমন কারণ ছিল যেখানে এই রিনাকে আঠারো বছর বয়সে তারা তড়িঘড়ি করে বিয়ে দিতে হলো এবং সেটা হলো অন্য কাস্টে দিতে হলো? এটা আমার সাদা মনে কাদা কাদা প্রশ্ন আছে। প্রেম করেছে তাও না, তারপরে ছেলে বিশাল কিছু চাকরি বাকরি করে তাও না, ছেলে ক্লাস এইট পাস, সেটা যেরকম ঠিক সেরকম চাষি ফ্যামিলি। তো কি কারণে ছেলের কোনো ইনকামই ছিল না, এক কথায় হলো ছেলের কোনো ইনকামই ছিল না। তাহলে কি কারণে এই রিনাকে এত তাড়াতাড়ি দেখাশুনো করে অন্য কাস্টে আবার এক কথায় এক বেকার ছেলের হাতে দেওয়া হলো? এই প্রশ্নটা আমার মনে প্রায় সময় আসে। তোমাদের কাছে যদি জবাব থাকে অবশ্যই জানিও তো যে কি এমন কারণে এরকম তড়িঘড়ি বিয়ে দেওয়া হলো।
যাই হোক, এই বিষয়টা দেখার বিষয় যে কত দূর যেতে পারে। তবে এই টু মাচ বোরিং লাগে রিনার ভিডিও, কিচ্ছু নেই, সারাদিন খাওয়া দাওয়া, এদিকে বলে ডায়েট করছি, আইসক্রিমের পর আইসক্রিম খেয়ে যাচ্ছে। কোনো ডায়েটের তো কোনো রকম কোনো বস্তু দেখি না। মাঝে মধ্যে ওয়ার্কআউট করলাম, হাতে কি যেন একটা রিফ্রেশ না কি যেন এই নিয়ে দেখাচ্ছে, ব্যাস ডায়েট হয়ে গেল, পরক্ষণে বাজারে গিয়ে আইসক্রিম খাচ্ছে। তো যাই হোক, ভোতকা কাকার চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, নিজের মায়ের চ্যানেল দাঁড়িয়ে গেছে, বেশ ভালো ব্যাপার। তো আমি তোমাদের কাছে যে প্রশ্নটা করলাম সেটার উত্তরটা দিও তো, যে কেন কি কারণে এই রিনার এত তাড়াতাড়ি দেখাশুনো করে অন্য কাস্টে এবং এক বেকার ছেলের হাতে দেয়া হলো? চলো, উত্তরটা জানা থাকলে তোমাদের অবশ্যই জানিও। টাটা।